বন্ধুরা, এই অতিরিক্ত গরমে যদি ঠান্ডা ঠান্ডা পুডিং হয় তাহলে কেমন হয় বলো তো? তাই আজকে তোমাদের কাছে আমি হাজির হয়েছি পুডিংয়ের রেসিপি নিয়ে, যেটা খেতে হয় অসম্ভব মজার। গরমের সময় একটু করে যদি এগুলো খাও পুডিংগুলো, তাহলে তো একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর বাচ্চা থেকে বড় সবারই এটা প্রিয়। এটা একদম মাখনের মতো হয়, নরম তুলতুলে, এতটাই সুন্দর হয় খেতে। একবার বানিয়ে খাওয়ালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে, এতটাই সুন্দর হয়। আজকের রেসিপিটা তোমাদেরকে ভালো লাগবে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর কেমন তোমাদের হয়েছিল বাড়িতে বানিয়ে সেটা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। তার মধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে শেয়ার করবে, অতি অবশ্যই ফুল ফুল ওয়াচ করবে এই ভিডিওটাকে, আর আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আশা করছি তোমাদেরকেও ভালো লাগবে। তো চলো বন্ধুরা, এটাতে আমি কি কি উপকরণ নিয়েছি সেটা তোমাদের কাছে শেয়ার করে দিই। তো প্রথমেই নিয়েছি আমি একটা আম। আমটাকে আমি সাইড দুটো কেটে নেব, আমের পাল্পটা বের করে নেব। তো বন্ধুরা দেখো, আমি এরকমভাবে কেটে নিচ্ছি। ঠিক এইরকমভাবে।
এরপরে এরকমভাবে কেটে নেব, আমের পাল্পটা বের করে নেব, একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। এরকমভাবে বের করলে খুব সুন্দরভাবে বেরিয়ে যায় আমের পাল্পটা। এতে মিক্স করতে মানে মিক্সিং করতে খুবই সুন্দর হয়। এরপর এটাকে আমি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে ঘুরিয়ে নেব। আমার একটাই আম লাগবে, তাই আমি একটাই নিয়েছি। তো দেখো আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এরপর গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমের পাল্পটাকে দিয়ে দেবো। এরপর অ্যাড করে দেবো আমি মিষ্টি অনুযায়ী চিনি। এরপর মিক্সিং গ্রাইন্ডারে আমি একটু জল নিয়েছিলাম, তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়ে আবার এটাকে জল, চিনি আর আমটাকে মিক্স করে নেব। লো টু মিডিয়াম আছে আমি এটাকে ফুটিয়ে নেব। এরপর দিয়ে দেবো বন্ধু আগার আগার পাউডার। এটা অনলাইনে পেয়ে যাবে বা বড় মলে পেয়ে যাবে বা বড় মুদিখানাতেও পেয়ে যাবে। এক চামচ দিয়ে দেবো আমি আগার আগার পাউডারটা। তারপর ভালোভাবে এটাকে মিক্স করে নেব।
বন্ধুরা, দু থেকে তিন মিনিট মিক্স করার পর ফোটালেই এটা রেডি হয়ে যাবে। তো এটা রেডি হয়ে গেছে। এরপর আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি। এই কেক টিনের মধ্যে আমি সেই আমের পাল্পটাকে ঢেলে দেবো। তো পুরোপুরি আমি ঢেলে দিয়েছি। এরপর এটাকে আমি একটু সাইডে সাইডে ছড়িয়ে দেবো। এটাকে আমি জমাতে দেবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। পনেরো থেকে কুড়ি মিনিট পরেই এটা জমে যাবে। তো বন্ধুরা, জমে গেছে। এরপর এটাকে আমি কেটে নেব। এরকমভাবে শেপ দিয়ে দেবো ছোটো ছোটো ক্যান্ডির শেপে। লম্বা লম্বা কাটার পর আমি চৌকো চৌকো কেটে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, মানে খুব পারফেক্টভাবে জমেছে এটা। এরপর এটাকে আমি এক সাইডে রেখে দেবো। তো সবগুলোই কত সুন্দর লাগছে। এরপর গ্যাস ওভেনের কাছে চলে গিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, মানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ দুধ। দুধটা আমার আগে থেকে ঘন করে জাল করে রাখা ছিল। তারপরে এর মধ্যে অ্যাড করব আবার মিষ্টি অনুযায়ী চিনি। চিনিটা তোমরা কম বেশি নিয়ে নেবে। এটা ভালোভাবে মিক্স করে নেব। তো বন্ধুরা, এই দুধের মধ্যেও আমি আগার আগার পাউডার ব্যবহার করব। এখানেও এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে মিক্স করে নেব। আগার আগার পাউডার দেওয়ার পর মানে কিছুক্ষণ ফোটাতে লাগবে, বেশিক্ষণ লাগবে না, এটা ঘন হয়ে যাবে তাড়াতাড়ি। এই তো এবার রেডি হয়ে গেছে। চলো এবার এটাকেও নামিয়ে নিই।
তো এখানে একটা আমি মোল নিয়ে নিয়েছি, মানে কেক টিন নিয়ে নিয়েছি। এর মধ্যে সেই আমের ক্যান্ডিগুলোকে দিয়ে দেবো, আমের জেলিগুলোকে। তো আমের জেলিগুলো কিন্তু দারুণ সুন্দর লাগছে, একদম কাঁচ কাঁচ লাগছে দেখতে, এতটাই সুন্দর হয়েছে। সবগুলোকে দিয়ে দিয়েছি। এরপর বন্ধুরা এর মধ্যে আমি অ্যাড করব সেই দুধটাকে। তো একবার এটাকে মিক্স করে নেবো একটা ছুরির সাহায্যে, উপর থেকে নিচু করে একটু ঘেঁটে নিতে হবে। এরপর এটাকে আমি রেস্টে রেখে দেবো প্রায় তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর এটা একদম পুরো জমে গেছে। তো এটাকে এবার আমি মোল্ড আউট করে নেব। তো এই সাইডগুলোকে আমি ছাড়িয়ে নেব একটা ছুরির সাহায্যে। এরপর একটা প্লেটে আমি এটাকে উল্টে নেব, মানে খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে প্লেটের মধ্যে উপর করে দিলে। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে ক্লিন হয়ে বেরিয়ে এলো। এরপর তোমাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, একদম মাখনের মতো নরম তুলতুলে, এতটাই সুন্দর হয়েছে। দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু তার থেকেও সুন্দর, এতটাই সুন্দর হয়েছে মানে কি বলবো বলে বোঝানো যাচ্ছে না, আমার ভাষা নেই বলে বোঝানোর, এতটাই সুন্দর। মানে আমার বাড়ির সবাই খেয়ে প্রশংসা করেছে। তো বন্ধুরা আমার অনুরোধ, তোমরা অবশ্যই এটা বাড়িতে দেখবে তৈরি করে, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদেরকে ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে।